পরে জাস্ট আমাদের এই অপশনটা নিয়ে আসবে। তো এখানে জাস্ট তুমি কত টাকা অ্যাড করতে চাচ্ছ সেই টাকার অ্যামাউন্টটা বসায় অটো অ্যাডে ক্লিক করলে সাথে সাথেই তোমাকে বিকাশের পেমেন্ট সিস্টেমে নিয়ে আসবে, যেটা এখানে তোমরা আমরা কম বেশি সবাই ইউজ টু। এই জায়গায় তোমার জাস্ট ভেরিফিকেশন নাম্বারটা বসানোর পরে জাস্ট তোমার বিকাশের পিন নাম্বারটা চাবে, অ্যান্ড পিন নাম্বারটা দেওয়ার সাথে সাথেই তোমার অ্যাকাউন্টে টাকা অ্যাড হয়ে যাবে। তো চলো এবার আমরা ম্যানুয়ালি টাকা অ্যাড করি। সো আবার আমরা এখানে অ্যাডমেন্টে ক্লিক করে ম্যানুয়াল অপশনটাতে ক্লিক করবো। আর ম্যানুয়াল অপশনটা ক্লিক করার পরে আমাদের কাছে তিনটা নাম্বার চলে আসবে, নগদ, বিকাশ, রকেট। এন্ড এই নাম্বারটাতে আমরা জাস্ট সেন্ড মানি করে দেবো। আর নিচে যে অপশনগুলো দেখতেছো সেই অপশনে আমরা কোন নাম্বার থেকে সেন্ড মানি করছি and কত টাকা সেন্ড মানি করছি সেই নাম্বার আর অ্যামাউন্টটা বসার পরে রিকোয়েস্টটা দিলে আমাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা চলে আসবে। তো চলো আমরা এখান থেকে বিকাশের থেকে সেন্ড মানি করবো। এই জায়গায় কিন্তু আমরা বিকাশ নাম্বারটা কপি করে আমাদের বিকাশ অ্যাপ থেকে ওদেরকে সেন্ড মানি করছি। অ্যান্ড দেখো আমি যে নাম্বার থেকে সেন্ড মানি করছি সেই নাম্বার আর এখানে অ্যামাউন্টটা বসে আমি কিন্তু এখানে রিকোয়েস্টটা দেওয়ার সাথে সাথে আমার অ্যাকাউন্টে টাকাটা চলে আসবে। অ্যান্ড দেখতে পারতেছো জাস্ট কয়েক সেকেন্ডের ভিতরে আমার অ্যাকাউন্টে টাকা চলে আসছে। চলো এবার আমরা লুডো একটা গেম খেলবো। সো আমরা লুডো ম্যাচে দেখতে পারতেছো মাত্র 30 টাকা থেকে শুরু করে অনেক বড় বড় ম্যাচ আছে। তো আমি এখানে 1100 টাকার এই ম্যাচটাকে জয়েন করছি অ্যান্ড এখানে কিন্তু আমার নাম আছে মানি গেমিং। সো ওকে দিয়ে আমরা কিন্তু কনফার্ম করে ফেলছি। তো চলো সর্বপ্রথমে আমাদের নামাতে হবে লুডো কিং। অ্যান্ড এই প্লে স্টোরে গিয়ে লুডো কিং লেখার সাথে সাথে কিন্তু লুডো কিংটা চলে আসবে। অবশ্যই মনে রাখবা ফেভার লুডোতে তোমার ওই অ্যাপসে তোমরা যে নাম দিচ্ছ তোমাদের লুডো গেমসে তোমাদের সেই একই নাম হতে হবে। যার কারণে আমরা এখানে আমাদের এডিট প্রোফাইলে ক্লিক করে আমাদের নামটা চেঞ্জ করে মানি গেমিং করে দিচ্ছি। তো চলো আমরা দেখতে পারতেছি আমাদের অলরেডি কিন্তু আমাদের রুম আইডি পাস দিয়ে দিছে। তো আমরা আমাদের আইডি পাসটা কপি করে নিচ্ছি। এখন চলো আমরা আমাদের রুমে জয়েন করব। রুমে জয়েন করা খুবই সিম্পল। ফ্রেন্ডস এখানে ক্লিক করে জয়েন লবিতে ক্লিক করে যাচ্ছে আমাদের রুম আইডিটা এখানে কপি যেটা করে আনছি সেটা আমরা এখানে পেস্ট করে দিব। এন্ড পেস্ট করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমরা জয়েন রুমে দিলে দেখতে পারবো যে অলরেডি অপোনেন্ট চলে আসছে। চলো লুডো খেলা যাক এন্ড লুডো খেলে জিতা যাক। অবশেষে কিন্তু আমরা এখানে জিতে গেছি। জিতার সাথে সাথে আমাদের এখানে একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে। এইবার ফিভার লুডোতে গিয়ে উপরে এই যে আইকনটাতে ক্লিক করতে হবে। আইকনে ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পারবো যে এখানে আমাদের রুম আইডিটা কপি যেটা কপি করেছিলাম এটা পেস্ট করে দেবো। আর এখানে আমাদের ছবিটা আপলোড করে দেওয়ার সাথে সাথে আমাদের অ্যাকাউন্টে আমাদের জিতা ব্যালেন্স চলে আসবে। তো দেখতে পারতেছো জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে আমাদের অ্যাকাউন্টে কিন্তু আমাদের উইনিং যে ব্যালেন্সটা ছিল সেটা চলে আসছে। চলো আমি এবার তোমাদের উইথড্র দিয়ে দেখাই। উইথড্র দেওয়ার জন্য উপরে অ্যাকাউন্টটা ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের এই একটা পেজে নিয়ে আসবে। এইখানে জাস্ট আমাদের যেই নাম্বারটাতে আমরা টাকা নিতে চাবো ওই নাম্বারটা কোন বিকাশ, নগদ, রকেট না কিসের মাধ্যমে নিতে চাইছি ওটা সিলেক্ট করে জাস্ট অ্যামাউন্টটা বসে দিয়ে উইথড্র দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের অ্যাকাউন্টে টাকা চলে আসবে। এন্ড হ্যাঁ, দেখতেই পারতেছো আমার অ্যাকাউন্টে কিন্তু টাকাটা চলে আসছে, তাও 2 সেকেন্ডের মধ্যে। তো এছাড়াও তোমরা যে কোনো ধরনের বিপদে পড়লে ওদের চ্যাট অপশনে ক্লিক করে ওদের হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে অ্যাড হয়ে থাকবেন। সেখানে তোমরা মেসেজ করার সাথে সাথে ওরা কিন্তু খুবই দ্রুত রিপ্লাই করে। জাস্ট দেখো আমি একটা হাই লেখার কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু ওরা রিপ্লাই করে দিছে। এছাড়া ওদের টেলিগ্রাম গ্রুপটাতে জয়েন হয়ে থাকলে এখানে কিন্তু তোমরা ভীষণ ধরনের অফার পেয়ে যাবে, লাইক ফ্রি ম্যাচও পেয়ে যেতে পারো। সো অবশ্যই ওদের সব ধরনের আপডেট পেতে ওদের টেলিগ্রাম চ্যানেলটাতে ফলো করে রাখবা। এছাড়া তোমরা এখান থেকে রেফার করেও টাকা ইনকাম করতে পারবা। জাস্ট রেফারে গিয়ে তুমি তোমার ফ্রেন্ডকে রেফার করলে তোমরা পেয়ে যাবা 10 টাকা। এন্ড এছাড়া ওদেরকে বলার সাথে সাথে ওরা তোমাদের আরো 40 টাকা অ্যাড করে দিবে। জাস্ট মানে প্রতি রেফারে তোমরা পেয়ে যাবা টোটাল 50 টাকা। অনেকে জানো যে এখন কিন্তু একদিনে 3টার বেশি গেম খেলতে দেয় না। তো এটার সমাধান কি? সমাধান হচ্ছে তোমাদের বেশ কয়েকটা জিমেল খুলতে হবে।
জিমেলগুলোকে সুইচ করে করে খেলতে পারবা। যেরকম তিনটা করে একটা জিমেল খুলে তোমরা তিনটা করে ম্যাচ খেলতে পারবে, এরপর আবার তোমাদের সুইচ করে আরেকটা জিমেল খুলতে হবে। এছাড়াও তোমরা যদি জিমেল খুলতে প্যারা খাও তাহলে কোনো টেনশন নেওয়ার কোনো কারণই নেই, কারণ ওদের সাথে যোগাযোগ করলে ওরা তোমাদের দিয়ে দেবে মেম্বারশিপ, যার মাধ্যমে তোমাদের যত খুশি তত গেম খেলতে পারবে একটা আইডিতেই। সো আর দেরি কিসের, লুডো খেলো, টাকা ইনকাম করো এবং এনজয় করো। পিন কমেন্ট এবং ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে।